পরিস্থিতি পরিকাঠামো এতটাই খারাপের দিকে পৌঁছে গেছে, মুসলমানদের জন্য পা বাড়ানো বড় কঠিন। মুসলমানদের ধাপে ধাপে পায়ে পায়ে বিপদ। তাহলে সবাই নয়, সবাই নয়, কিছু হিন্দু ভাইরা আছে তারা রাজনীতিতে লুটার জন্য যে শুভেন্দু অধিকারী হারামখোর, মুসলমানদের মাদ্রাসায় এসে চা খাওয়া, পানি খাওয়া, ভাত খাওয়া, বাথরুম করা, সব করা, আরাম করে এসিতে ঘুমিয়ে ওই হারাম করে এখন আবার বলছে যে মাদ্রাসা সন্ত্রাসের আখড়া, আতুর ঘর। আর হারামখোর, তুই যখন ছেড়ে এসেছিলি তখন তো ছিল না। হ্যাঁ, আমি সেদিনকে বলে এলাম এক সপ্তাহ আগে ওর গড়ে গড়বেতায় ডাইরেক্ট বলে এসেছি যে আপনাদের এখানে একজন সাধুবাবু আছে, ও কিছু জানে না, ওর কোনো অন্যায় নেই, ভুলই নাই, বলে এসেছি। তো আমি আপনাদেরকে বলবো বাপ, আমাদেরকে বাঁচানোর মতন কেউ নাই, এবং আমাদের জন্য উহ করবে, আহ করবে, আমাদের পাশে কেউ দাঁড়াবে, এটা কিন্তু আমাদের কেউ নাই। একমাত্র আমাদের তিনি আছেন। তিনি কে? জোরে বলুন কে? তিনি হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদেরকে বাঁচানোর মতো কেউ নাই। আজকে শুনে নেন, ভালো করে বলি, হ্যাঁ মুসলমান দরদি, আল্লাহওয়ালা মারনেওয়ালাকে, জিন্দা রাখনেওয়ালা আল্লাহ। আল্লাহ যদি কাউকে মারে, পৃথিবীর কারো কারো ক্ষমতা নাই তাকে বাঁচাতে পারে। আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মেরে দিতে পারে। জি, তাই আমাদের ভরসা করতে হবে কার উপরে? প্রত্যেকটা নবী, প্রত্যেকটা সাহাবারা সব ভরসা করেছিল আল্লাহর উপরে। আল্লাহর তরফ থেকে মাদাদ এসেছিল। আল্লাহ নবীর কত সাহাবা ছিল? সাড়ে ছয় লক্ষ সাহাবা। কত বললাম? জোরে কথা বলুন, কত বললাম? সাড়ে ছয় লক্ষ সাহাবা। সব থেকে সাহাবাদের ভেতরে সব আজকের এই সভার শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দিনদার ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের মায়েরা, খালারা, বোনেরা, এ মজলিস এত গুরুত্বপূর্ণ মজলিস যে মজলিসে যে বসবে আসবে, আল্লাহ তাদের জীবনের পেছনের সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে দেবেন। কি সব আল্লাহ বলবেন না? না বাড়ি থেকে বলবেন নাকি? বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, শেষ হাদিস এমন একটা বাক্য যার ওজন অনেক কিন্তু জবানে হালকা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কালিমাতানে খফিফাতানে হাবিবাতানে ইলাল লিসান সাকিলাতানে ফিল মিজান। এত জবানে হালকা কিন্তু ওজনে আর কত ওয়াইড, এর কত ওজন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। তাই আমরা মুসলমানরা জানি আমাদের নেকির শেষ নাই। উঠতে বসতে, খেতে গিয়ে, বাথরুমে যাওয়া থেকে, শোয়া থেকে নিয়ে, গাড়িতে চড়া থেকে, মাঠে থেকে, সাইকেল চড়া থেকে দিয়ে আমাদের নেকি আছে না নাই? কিন্তু আমরা এটাকে অবহেলা করে এড়িয়ে দিই। আজকে জাতি যদি ইসলামের প্রতিটি আইন এবং কানুন তথা বিধানকে মেনে নিত, তাহলে এই জাতির কোনোদিন কোনো রকমের কোনো কষ্ট, কোনো বিপদ, কোনো আপাদ হতো না। আজকে আমরা রাস্তাঘাটে চলি, আজকে অমুসলমান অন্য জাতিরা আমাদেরকে টেরা চোখে তাকায়, চোখ বাঁকিয়ে তাকায়। গতকালকে আমার জলসা ছিল গঙ্গাসাগর, কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা শেষ গঙ্গাসাগর, যেখানে আমার হিন্দু ভাইরা স্নান করতে যায়, পবিত্র হতে যায়, সে জায়গাটার নাম হলো গঙ্গাসাগর। বুঝতে পারলেন না? তা আমি কালকে লঞ্চে ছিলাম, আর দু তিনজন আলেম ওলামা ছিল, কিন্তু আমরা তো মুর্শিদাবাদের লোক, কি গো, আমরা মুর্শিদাবাদের লোক, আর মুর্শিদাবাদের লোক নাই এমন কোনো জায়গা খালি নাই। গতকাল তার আগাদিন পরশুদিন জালসা ছিলাম একবারে হাওড়া নিবড়া মার্কাজ, বিরাট মার্কাজ, পশ্চিমবঙ্গের সব থেকে বড় মার্কাজ হাওড়া নিবড়াতি প্রোগ্রাম ছিল। তো যা হোক, মাদ্রাসা জালসা, তো কালেকশন শুরু হলো, তো দেখছি সর্বপ্রথম মুর্শিদাবাদের লোক দেখছি দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে উঠছে। কি রে হ্যাঁ তোমারই তুমি যে হুজুর চিনতে পারছেন না যে কাশীপুর, তো তোমাকে আমি কি করে চিনব? কিন্তু আপনার সামনে জালসা শুনেই তো এখানে কি হচ্ছে তোমরা? বলে হজরত এখানে এই সাইডে যত কারখানা দেখছেন সব মুর্শিদাবাদের লোকের। আলহামদুলিল্লাহ বলুন। হাওড়া নিবড়াতে আর ডোমজুড়ে যত এই যে এই যে ছেলেরা প্যান্ট পরছে, এই যে এই যে ডিজাইনের প্যান্ট, ছেঁড়া, তো ছেঁড়া ছেঁড়ি প্যান্ট তৈরি হয়েছে ওখানে। একবারে পোমাইপুর পর্যন্ত চারিদিক দিয়ে দেখলাম কারখানা মুসলমানদের। কিন্তু কালকে আমার সময় ছিল না বেড়ানোর, টাইম ছিল না। তার মধ্যে থেকে আল্লাহর রহমত আপনাদের দোয়াতে গোটা পাঁচ ছয় জনের কাছে গিয়েছে। আমার নিয়ে গেল মোটর সাইকেলে ঘুরতে, চলো হয়তো ঘুরিয়ে নিয়েছি, টাইম পাইনি, কিন্তু যাবো ইনশাল্লাহ, আল্লাহ যখন সুযোগ দিয়েছে অবশ্যই যাবো। তাদের দিল কাকে বলে, সত্যি কথা বলছেন। ওরা কারখানা তো করেছেই, আমি যাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে একবারে চেয়ার দিয়ে, হুজুর হঠাৎ আপনি বলে খেপা এমনি হয়েছি, এমনি আসেনি তো কেন এলেন? চেক বের করে দিলাম, আমি ধরলাম। আপনাদের দিল বুঝবেন কি, দশ হাজার পনেরো হাজার দশ হাজার পনেরো হাজার পাঁচ হাজার করে করতে করতে এক গাদা টাকা খাইছে আমার মাদ্রাসার লেগে ঝাঁটা টাকা। আমি যে আল্লাহ আকবার, যে আজ আর টাইম নাই, এগুলো নিয়ে যাই, আবার অন্যদিন আসবো। কি বুঝলেন? খেপায় একদিন নিয়ে যাওয়া হবে না। তাহলে হুজুর রোজার মাসে একদিন আসেন তো কবে আসবো বলো তো? একবার আপনি দুটো থেকে তিনটে রোজার মধ্যে চলে আসবেন। বলো খেপা বলতে হবে না, কালকে রোজা হবে, তারপর দিন সকালবেলা আসবো। ও বলতে হয়, হ্যাঁ খেপা কোথাকার। তো দেখেন দিল মুসলমান, মুসলমানদের দিল, এরা কাউকে ভয় করে না। দেখলাম যেটা ওখানে গিয়ে রাজ করছে, তো নৌকাতে আমি যাচ্ছি, তো আল্লাহ আকবার, কি বলবো আপনাকে, আমার দিকে তল দিকে তাকাচ্ছে, আমাদের তাকিয়ে কোনো লাভ নাই। আমি হাতে ধরেন পানের মুঠা আছে শুনে, ও মামার মুখে পান আনু, টাকা যত টাকা আমি আমার মুখে পান খেয়েছে, ঠেকা কি ঠেকাবে। কিন্তু বাপ মহতারা বুজুর্গ দোস্ত আজিজ, এটা আমি হাসি দিলাম আপনাদেরকে। পরিস্থিতি পরিকাঠামো এতটাই খারাপের দিকে পৌঁছে গেছে, মুসলমানদের জন্য পা বাড়ানো বড় কঠিন। মুসলমানদের ধাপে ধাপে পায়ে পায়ে বিপদ। তাহলে সবাই নয়, সবাই নয়, কিছু হিন্দু ভাইরা আছে, তারা রাজনীতিতে লুটার জন্য যে শুভেন্দু অধিকারী হারামখোর, মুসলমানদের মাদ্রাসায় এসে চা খাওয়া, পানি খাওয়া, ভাত খাওয়া, বাথরুম করা, সব করা, আরাম করে এসিতে ঘুমিয়ে ওই হারাম করে এখন আবার বলছে যে মাদ্রাসা সন্ত্রাসের আখড়া, আতুর ঘর। আর হারামখোর, তুই যখন ছেলে এসেছিলি তখন তো ছিল না। হ্যাঁ, আমি সেদিনকে বলে এলাম এক সপ্তাহ আগে ওর গড়ে গড়বেতায় ডাইরেক্ট বলে এসেছি যে আপনাদের এখানে একজন সাধুবাবু আছে, ও কিছু জানে না, ওর কোনো অন্যায় নেই, ভুলই নাই বলে এসেছি। তো আমি আপনাদেরকে বলবো বাপ, আমাদেরকে বাঁচানোর মতন কেউ নাই, এবং আমাদের জন্য উহ করবে, আহ করবে, আমাদের পাশে কেউ দাঁড়াবে, এটা কিন্তু আমাদের কেউ নাই। একমাত্র আমাদের তিনি আছেন। তিনি কে? জোরে বলুন কে? তিনি হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদেরকে বাঁচানোর মতো কেউ নাই। আজকে শুনে নেন, ভালো করে বলি, হে মুসলমান দরদি, আল্লাহওয়ালা মারনেওয়ালা কে? জিন্দা রাখনেওয়ালা আল্লাহ। আল্লাহ যদি কাউকে মারে, পৃথিবীর কারো কারো ক্ষমতা নাই তাকে বাঁচাতে পারে। আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, পৃথিবীর কারো ক্ষমতা না তাকে মেরে দিতে পারে। জি, তাই আমাদের ভরসা করতে হবে কার উপরে? প্রত্যেকটা নবী, প্রত্যেকটা সাহাবারা সব ভরসা করেছিল আল্লাহর উপরে। আল্লাহর তরফ থেকে মাদাদ এসেছিল। আল্লাহ নবীর কত সাহাবা ছিল? সাড়ে ছয় লক্ষ সাহাবা। কত বললাম? জোরে কথা বলুন, কত বললাম? সাড়ে ছয় লক্ষ সাহাবা। সব থেকে সাহাবাদের ভিতরে সব থেকে বেশি মার খেয়েছিলেন যিনি, যে সাহাবাদের ভিতরে সব থেকে মার খেলেন, সে সাহাবাদের নাম হলো হযরত বিলাল। হযরত বিলালকে এত মার মারা হয়েছিল, এত অত্যাচার করা হয়েছিল, এত জুলুম করা হয়েছিল, হযরত বিলালের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীরকে বেঈমানরা ছিলে ফেলেছিল, একটাও শরীরে চামড়া ছিল না, ক্ষত বিক্ষত করে দিয়েছিল। হযরত বিলাল আল্লাহর উপর ভরসা করেছিল, আল্লাহ আল্লাহ আহাদ আহাদ করে যখন ডাক দিল, ওই হযরত বিলালের জিহ্বাকে টেনে বের করে আবু জেহেলের দলেরা প্যারাক মেরে দিল। প্যারাক বোঝেন না আপনারা? প্যারাক মেরে দিল। হযরত বিলাল যদি আহাদ না বলতে পারে, আল্লাহ বলতে না পারে, কিন্তু মুসলমান জবান বন্ধ করে দিলে কি হবে? আল্লাহওয়ালা যারা হবে, মুমিন যারা হবে, কোরআনওয়ালা যারা হবে, আল্লাহর প্রেমিক যারা হবে, নবীর প্রেমিক যারা হবে, তাদের দিলে অন্তরে আল্লাহর নাম জিকির হবে। হবে কিনা জোরে বলুন, হবে কিনা? হে মুসলমান, হযরত বিলাল আল্লাহ নবীর জামানায়, বিশ্ব নবীর জামানায় তিনি মদিনা মসজিদে আজান দিতেন। নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, দুনিয়া থেকে চলে গেলেন, হযরত বিলাল আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর আমাকে বিদায় দাও, আমাকে বিদায় দাও। আবু বকর বলে, কেন রে বিলাল, তুমি বিদায় নিয়ে চলে যাবা? বলে, আমাকে বিদায় দাও, আমি মদিনার মসজিদে আর থাকবো না। হযরত বিলাল চলে গেলেন, দামেস্কে চলে গেলেন। ও মুসলমান, বড় কাহিনী, লম্বা কাহিনী। হযরত বিলাল একদিন, দুদিন, এক মাস, দু মাস, এক বছর কেটে যায়। আল্লাহ নবী বিলালকে স্বপ্নে বলে, বিলাল রে, আয় রে বিলাল, আয়, আমাকে কি ভুলে গেলি? আমার কবর জিয়ারত করবি না রে বিলাল? হযরত বিলাল নবীজির স্বপ্নে নবীজিকে ডাকলেন, নবীজি বিলালকে ডাকলেন। কত বড় আশিক, কত বড় নবীর প্রেমিক হলে বোঝা যায়। আল্লাহর নবী স্বপ্নে ডাক দিয়ে বলে, বিলাল আয় রে বিলাল আয়, ও বিলাল, আমার কবরটুকু তুই জিয়ারত করবি না রে বিলাল। হযরত বিলাল তিনি আসলেন, দামেস্ককে পাড়ি দিয়ে তিনি এলেন, মরুভূমি পাড়ি দিয়ে তিনি এলেন। এখন তো আমাদেরকে ডাক দিলে কেউ আসতে চায় না, তাও তো হাঁটার প্রয়োজন হয় না। এখন আলেম ওলামাকে আমরা যদি ডাক দিই, আলেম ওলামারা যদি ডাক দেয়, আমাদের গাড়ি ঘোড়া হাঁটার প্রয়োজন নয়, তো আমরা যাই না। কিন্তু আল্লাহ নবী স্বপ্নে বললেন, বিলাল রে, আমাকে ভুলে গেছি, আইরে বিলাল আয়, তুই আমার জন্য একটু দোয়া করবি না, কবরটা জিয়ারত করবি না রে বিলাল? হযরত বিলাল দামেস্ক থেকে মরুভূমি পাড়ি দিয়ে তিনি মদিনায় এলেন। সমস্ত মদিনার মানুষ খুশি হয়ে গেল, বিলাল এসেছে, বিলাল এসেছে, মদিনা ভরপুর হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক, হযরত আলী, হযরত উসমান সমস্ত সাহাবারা জমা হয়ে গেলেন। হযরত ওমর এলেন। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ও বিলাল, কতদিন তোমাকে আজান দিতে দেখি নাই, মদিনায় তুমি কতদিন আজান দাও না রে বিলাল? ও বিলাল, তুমি আল্লাহ নবীর মসজিদে নববীতে আজানটা দিয়ে দাও। হযরত বিলাল বলে, আজান দিব না। বলে, আবু বকর গো, আমি আজান দিব না। আমি আজান দিলে যদি নবী আসে তাহলে আমি আজান দিব, আর আজান দিয়ে যদি নবী না আসে তাহলে আমি আজান দিব না। আল্লাহ।